তো thanks to দেব যে এত সুন্দরভাবে আমাদেরকে রাস্তা
বছরের নতুন চরিত্র নিয়ে আসছেন সোহম চক্রবর্তী। সোহমদা, যখন প্রথম অফারটা এলো কতটা সময় নিয়েছিলে রাজি হতে একটু বলো?
বেশ ভালো সময় গেছিল, কারণ প্রথমবার যখন এসেছিল একটু ডেট নিয়ে সমস্যা হচ্ছিল, কিন্তু দেবরাজ দাকে তখন আমি বললাম যে দেবরাজ এই মুহূর্তে ছেড়ে দাও, পরে আমি দেখছি। বাট তারপরে ও আবার বলেছিল যে এই ছবিটা আমি তোমাকে নিয়েই করবো, ওয়েট করবো যবে তুমি সময় দেবে। But so nice of him, সেটা I am grateful to him. তো তারপর যখন কমপ্লিট হয় উনি যোগাযোগ করে, আমিও বলি, অ্যান্ড ফাইনালি যখন হয় আমরা রাজি হলাম। এবং ক্যারেক্টারটা যেহেতু নতুন নাম, নামটা খুব ইন্টারেস্টিং, ঠিক আছে, যে ফেলু বক্সি দুটোই আমাদের এত ওতপ্রোতভাবে জড়িয়ে আমাদের সঙ্গে, তো সেই ক্যারেক্টারটা যে আমি করতে পারবো এটা আমার কাছে একটা চ্যালেঞ্জ প্লাস পাওনা। তো সে কারণেই রাজিটা হওয়া। অ্যান্ড ফাইনালি সেটা গল্পটা তারপর যখন শুনলাম জানলাম তখন ডিসাইডেড কি না একদম করতেই হবে ছবিটা।
আচ্ছা, যেহেতু গোয়েন্দা একটা চরিত্র, অনেক গোয়েন্দাই তো রয়েছে, কাকে মাথায় রেখে এই চরিত্রটা করেছো?
নিশ্চয়ই নিশ্চয়ই। এবং সেই ক্ষেত্রে ফেলুদার ক্যারেক্টারটা বেশি ইন্সপায়ার করেছে, কারণ তুমি বুঝতে পারছো ফেলু বক্সি দুটোই নামে রয়েছে, কিন্তু ফেলুদাকে না মানে আমি ব্যক্তিগতভাবে অনেক বেশি ইন্টারেক্ট করেছি, বেশি দেখেছি, বেশি পড়েছি, তো সুতরাং সেই ক্ষেত্রে ওইটা অনেকটা বেশি চলার পথে ইজি একটা আমাকে সহায়তা করেছে।
পর্দার কোন ফেলুদা তোমার পছন্দ? পর্দার।
সৌমিত্র জেঠু।
আচ্ছা, যখন নিজেকে দেখলে গোয়েন্দা চরিত্র কেমন লেগেছিল?
দেখো চেষ্টা করে গেছি, কারণ টেনশনটা তো ছিল যে কতটা এটা ঠিকঠাক করতে পারবো, বাট আলটিমেটলি যখন দেখলাম যে না প্রত্যেকে পছন্দ করছেন, ভালো লাগা, বাট আটমোস্ট যতক্ষণ না অডিয়েন্সটা বলছেন যে ভালো ততক্ষণ কোনোটাই সেটা আমি বলি যে সেটা পুরস্কার নয়। আর আশা করি যখন সতেরো তারিখ রিলিজ করবে অডিয়েন্সের পছন্দ হবে এবং সেই পুরস্কারটা ভালো লাগবে আমার।
একদম। এবং এই গোয়েন্দার সাথে বোধহয় খাবার দাবারের খুব একটা সম্পর্ক রয়েছে না?
দেখো ব্যক্তিগত আমি খেতে ভালোবাসি এবং এই গোয়েন্দাও খেতে খুব চূড়ান্তভাবে ভালোবাসে, খাওয়া এবং খাওয়ার সঙ্গেও না কোনো না কোনো কেসেরও লিঙ্ক পেয়ে যায়, ঠিক আছে, এবং সুতরাং সেই ক্ষেত্রেও খাওয়াটাকে খুব এনজয় করে, অ্যাট the same time খুব ক্যাজুয়াল ঠান্ডা মাথায় পুরো কেসগুলোকে সলভ করে।
আচ্ছা, খেতে তো ভালোবাসে সোমদা, সেটা আমরা সকলে জানি। গোয়েন্দাগিরি করতে কি ভালোবাসে সোমদা?
আহ গোয়েন্দা গিরি করিনি সেইভাবে, বাট হ্যাঁ ডেফিনেটলি দেখো পথ চলতে গেলে অনেক কিছু ইনসিডেন্ট এমন সামনে আসে যেগুলো কোয়েশ্চেন হয়তো নিজেকে অ্যান্সার দিতে হয়, তো তখন কিভাবে আসতে হয় তখন তো সেটা আমাদেরকে মাথাটা কাজ করাতে হয়।
বেশ, দর্শকদের একটা মানে আবদার কিন্তু আবারও আসছে খুব করে যে আবারও কবে নাচ গানে সোহমদাকে দেখতে।
না thank you যে তারা যে এরকমভাবে অপেক্ষা করছে, এটা আমার কাছে সত্যি একটা ইন্সপিরেশন এবং পাওনা। তার মানে একটা আমার কাছে এটা একটা চূড়ান্ত খিদে, তো ওয়েট করে আছি, মানে ওয়েট করেছিলাম এতদিন যে কবে একটা, তো thanks to দেব যে এত সুন্দরভাবে আমাদেরকে রাস্তাটা দেখিয়ে দিল। এবং যেহেতু এই ছবিটার সঙ্গে প্রথম দিন যেদিনকে ও ভেবেছে, আমিও এটা ব্যাক অফ the camera ভেবেছিলাম, জানতাম মানে গল্পটা কি না হবে সবটা আমরা একসঙ্গে রাত্রিবেলা বসে শেয়ার করেছি। তো সেই ক্ষেত্রে আমার মনে হয়েছে যে না ডেফিনেটলি আমিও ওয়েট করছি এবং সেই মতো অলরেডি স্ক্রিপ্ট শোনা হয়ে গেছে দুটো, এবং আশা করি খুব শিগগিরই হয়তো ফ্লোরে যাবো।
আচ্ছা, এবং অনেকদিন প্রেমের গল্পে সোহমদাকে পাচ্ছে না দর্শক, এটাও কিন্তু একটা।
এক্স্যাক্টলি তাই, এবং পুরোটাই কি হয়তো সময়ের ওপর। তো সময়ের সাথে সাথে নিশ্চয়ই হয়তো হ্যাঁ ভালো স্ক্রিপ্ট পেয়ে গেলে সেটা নিয়ে ইজিলি আমি নাম নামবো, নামার তো ইচ্ছা আমারও রয়েছে।
চুজি তুমি?
নিশ্চয়ই নিশ্চয়ই চুজি।
বেশ, শেষ করবো, দর্শকদের কি বলবে? ফেলু বক্সি আসছে নতুন বছর এবং নতুন বছর নিশ্চয়ই এই ছবির সঙ্গেই কাটবে।
কারেক্ট কারেক্ট, একদম তাই। মানে এটা তো বাড়তি পাওনা আমার জন্য, তাই নতুন বছরের প্রথম দিনটা বেশ ভালো লাগা, মানে প্রথম বার আমার এরকম একটা গোয়েন্দা চরিত্রে আসছে ছবি, আমার কাছে একটা পাওনা বটে, টেনশনেরও বটে, বাট সেই টেনশনটা তখনই সলভ হবে যখন দর্শকরা পছন্দ করবেন। আর দু হাজার পঁচিশে প্রত্যেককে শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। দু হাজার পঁচিশ সবার খুব ভালো থাকুক, কাটুক, আনন্দে থাকুন, সুস্থ থাকুন।
Thank you so much.